প্রত্যেকটা মানুষেরই জীবনের লক্ষ্য সুনির্দিষ্ট হওয়া উচিত। একজন লক্ষ্যহীন মানুষ কিন্তু একটা মাঝি ছাড়া নৌকার মতো। তো সে এদিকে যায় ওদিকে যায়, কোনো কিন্তু কিনারায় এসে পৌঁছতে পারে না। তো প্রত্যেকটা মানুষেরই উচিত নিজের life এর একটা লক্ষ্য সেট করে নেওয়া এবং সেই লক্ষ্য বরাবর হেঁটে চলা। এখন কথা হচ্ছে, আমাদের মাথায় তো নানাবিধ চিন্তা আসে, তাই না? তো আমরা কোন দিকে ধাবিত হব? আমি এটা অন্যভাবে অনেক কিছু করে আমি বোঝাতে পারি, বাট আমি না একটা গল্পের মাধ্যমে আপনাদেরকে বোঝাবো। তো গল্পটা এমন যে একবার গৌতম বুদ্ধের কাছে তার একজন শিষ্য আসে তার একটা প্রবলেম নিয়ে। তার প্রবলেমটা হচ্ছে সে সারাদিন চিন্তা করে, নানাবিধ চিন্তায় সে সবসময় জড়ানো থাকে, কখনোই সে চিন্তামুক্ত হয় না এবং একটা চিন্তার মধ্যে আবার আরেকটা চিন্তাও ঢুকে যায়। তো এই চিন্তার আধিক্যের কারণে সে কোনো কাজ ঠিকমতো করতে পারে না, মানে সফল হওয়া তো দূরের কথা, সে কোনো কাজে ঠিকমতো মনোযোগও দিতে পারে না চিন্তার কারণে, আর কোনো কিন্তু কারণ নাই। তো চিন্তার কারণেই সে লক্ষ্য স্থিরও করতে পারে না আর লক্ষ্য পৌঁছাতেও পারে না। তো এই প্রবলেম থেকে সে রিলিফ চায়, এই জন্যই সে গৌতম বুদ্ধের কাছে এসেছে তার এই প্রবলেমটা নিয়ে। তো গৌতম বুদ্ধ তার এই প্রবলেমটা শুনলেন, শোনার পর তাকে বললেন যে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি জঙ্গলে যে একটা কলস নিয়ে এসো। তো সে তাই করলো, জঙ্গলে গেল, একটা কলস নিয়ে আসলো খুঁজে। বলছে, এবার তুমি যাও জঙ্গলে থেকে পাথর নিয়ে এসো আমার জন্য, এই কলসে করে তুমি আমার জন্য পাথর নিয়ে এসো। সে গেল এবং জঙ্গলে যেয়ে এই কলসটা কানায় কানায় ভরে সে পাথর নিয়ে আসলো, বিভিন্ন সাইজে বিভিন্ন রঙের পাথর দিয়ে সে কলসটা ভরে এনেছে। তো গৌতম বুদ্ধ দেখলেন কলসটা ভরা। তখন গৌতম বুদ্ধ তারপরও তাকে বলছেন যে ঠিক আছে, তুমি এক কাজ করো, এই আমার আশ্রম থেকেও কিছু পাথর নিয়ে এই কলসটার মধ্যে ভরো। তখন শিষ্য তো আর অবাক হয়ে গেল, কারণ সে তো কলসটা একদম পাথর দিয়ে ভরেই নিয়ে এসেছে জঙ্গল থেকে, সে আর কোথায় ভরবে? তো সাডেনলি তার মাথায় একটা কথা আসলো এবং তখন সে বলছে যে আমি বুঝেছি গুরুজি, আমি বুঝতে পেরেছি, আপনি আমাকে বলতে চাচ্ছেন যে আমি যদি পুরানো চিন্তাগুলোকে বের করে না ফেলি, আমি নতুন চিন্তাগুলোকে আমার মাথায় রাখতে পারবো না। তো পুরনো কিছু চিন্তা বের করে ফেললেই আমি নতুন চিন্তা ঢুকাতে পারবো, এটাই তো আপনি আমাকে বোঝাতে চাচ্ছেন, তাই না? তখন গৌতম বুদ্ধ বললেন যে হ্যাঁ, তুমি তো খানিকটা ঠিকই বলেছ, বাট শোনো, কিছু তো পার্থক্য আছেই আমাদের মন আর কলসের ভেতরে, তাই না? আমাদের মন কলসের মতো নয়, কলসের জায়গাটা তো নির্দিষ্ট, কিন্তু আমাদের মনের জায়গাটা অনির্দিষ্ট, অনেক বিশাল এবং আকাশের মতো। আমরা চাইলে এখানে অনেক কিছু রাখতে পারি, এমন অনেক চিন্তা এখানে রাখতে পারি, কিন্তু যেটা তো তোমার কাজে আসবে না, তুমি কেন রাখবে সেটা? তুমি তোমার মনটাকে কেন চিন্তার গার্বেজ বানিয়ে রাখবে সেটা বলো।
এটাতে তুমি কি বেনিফিট পাবে? বরং তুমি এই চিন্তাগুলো ভাবতে ভাবতেই তোমার মূল যে চিন্তা সেখান থেকে প্রতি মুহূর্ত ভ্রষ্ট হবে। তোমার মূল চিন্তাটা কি হবে বলো? তোমার মূল চিন্তাটা হবে একটাই, সেটা হবে তোমার লক্ষ্যের চিন্তা। তোমার লক্ষ্য যেটা হবে তোমাকে সেদিকে এগিয়ে যেতে হবে, আর কোনো চিন্তা তোমার মনে থাকতে পারবে না, ওই একটা চিন্তাই থাকবে তোমার মনে। এটা হলো একটা গল্প। এবার আরেকটা গল্প বলি, যেখানে গৌতম বুদ্ধ তাকে বলেছেন, এবার তুমি এই পাথরগুলো থেকে আমাকে একটা সুন্দর মূর্তি বানিয়ে দাও। এখন শিষ্য তো মহা খুশি, গৌতম বুদ্ধের জন্য একটা মূর্তি বানানোর সে সুযোগ পেয়েছে। সে কি করলো, পাথর খুঁজতে বসলো। তো প্রথমে সে একটা পাথর নিয়েছে হাতে, কিন্তু এই পাথরটা তার পছন্দ হচ্ছে না। তার মনে হচ্ছে যে হয়তো কলসের ভিতরে আর যে পাথরগুলো আছে সেখান থেকে সে একটা ভালো পাথর পাবে। তো সে কি করলো, সবগুলো পাথর একটা একটা করে খুঁজতে লাগলো। তখন তাকে গৌতম বুদ্ধ আবার বললো, এই দেখো, তুমি আবারও নিজেকে কনফিউজড করে ফেলছো। তুমি এখন আরো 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 পাথর খুঁজছো, কারণ তোমার কাছে মনে হচ্ছে যে তোমার কাছে যেটা আছে সেটা দিয়ে তুমি শুরু করতে পারবে না বা এটা দিয়ে হবে না। নিজেকে যত তুমি সংশয়ে ফেলবে তত তোমার সাফল্য দেরিতে আসবে। যেখানে সংশয় থাকে সেখানে সাফল্য আসে দেরিতে। তো তোমাকে যেটা করতে হবে, তোমার হাতে যে পাথরটা তুমি প্রথমে নিয়েছো, মনে করতে হবে এটাই তোমার ফার্স্ট অ্যান্ড লাস্ট চান্স, এটাই তোমার একমাত্র সুযোগ এবং শেষ সুযোগ। এটা দিয়েই তোমাকে বেস্ট কিছু করে দেখাতে হবে যেটা তুমি করতে চাও। অন্য যা কিছু আছে পাথর ধরে নাও যেগুলো কিছুই নাই, তোমাকে ধরে নিতে হবে তোমার হাতে একটাই অপশন আছে এবং আর কোনো অপশন নাই। নিজেকে যখন তুমি অপশন দিতে থাকবে ততই তুমি অসফল হওয়ার দিকেই এগিয়ে যাবে। প্রথম যে পাথরটা নিয়েছো ওটাই তোমার লাস্ট অপশন ধরে নাও এবং ওটাতেই এখন তুমি মূর্তি বানানো শুরু করো। তো শিষ্য ওই পাথরটা দিয়েই খুব সুন্দর একটা মূর্তি বানিয়ে দিল। এখানে একটা কথা বলি, গৌতম বুদ্ধ কিন্তু জানতেন যে তার এই শিষ্য খুবই চমৎকার মূর্তি বানাতে পারে, তাই গৌতম বুদ্ধ তাকে ওই কাজটি করার কথা বলেছেন এবং সে খুশি খুশি সেটা করেও দিয়েছে। কিন্তু আপনার আমার ক্ষেত্রে তো আর এটা হবে না, আমাদের জন্য তো আর গৌতম বুদ্ধ আসবেন না। আমাদেরকে নিজেদেরকে বুঝতে হবে যে কাজটার জন্য আমরা উৎসাহ ফিল করব, আমাদের ভিতরে জোশ আসবে, আমরা খুশি খুশি করতে পারবো, অটোমেটিক হবে, কোনো ফোর্স দিতে হবে না বা আমার ভিতরে কোনো চাপ প্রয়োগ হবে না, আমি খুবই স্মুথলি করতে পারবো। সেটা হলো আমার আগ্রহের জায়গা এবং সেটা আমি করতে পারবো সবচেয়ে ভালোভাবে। এই জিনিসটা আমাকে বুঝতে হবে এবং আপনি আমি প্রত্যেকেই আমাদের অবচেতন মনে কিন্তু জানি যে আমরা নিজেরা কোন কাজটিতে ভালো। তো এটাই হচ্ছে আপনি কিভাবে আপনার লক্ষ্য নির্ধারণ করবেন সেই উপায়। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। জীবনের লক্ষ্য নির্ধারণ করা অবশ্যই জরুরি কিন্তু।